প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতিতে যোগ করতে হয়। তো দেখো, এর জন্য আমাদের প্রথমে যে জিনিসটা একটু জানতে হবে যে বাইনারিতে টু মানে হচ্ছে ওয়ান জিরো এবং থ্রি মানে হচ্ছে ওয়ান ওয়ান। তো এখন দেখো, আমি এই ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? বাইনারিতে টু হয়। এখন টু মানে কত? বাইনারিতে ওয়ান জিরো। তো যেহেতু ওয়ান জিরো হয়, আমি ওয়ান জিরোর এখানে জিরো বসাবো এবং আমাদের হাতে এক থেকে যাবে। দেখো, সেই হাতের এক যদি আমি এখন এখানে যোগ করি তাহলে এখানে কয়টা এক হচ্ছে? দেখো তিনটা এক, তিনটা এক হচ্ছে থ্রি। তো বাইনারিতে থ্রি মানে কত? One one. তো ওয়ান ওয়ানের আমি এখানে ওয়ান বসাবো, আমাদের হাতে এক থাকবে। তো দেখো, সেই হাতের এক আর এই এক যদি আমরা যোগ করি তো কত হচ্ছে? টু। তো বাইনারিতে টু মানে কত? One zero. তো ওয়ান জিরোর আমি এখানে জিরো বসাবো, আমাদের হাতে এক থেকে যাবে। তো দেখো, এই হাতের একের সাথে আমি যদি এই ওয়ান আর এই ওয়ান যোগ করি তাহলে আমাদের টোটাল কত হচ্ছে? থ্রি। তো বাইনারিতে থ্রি মানে কত? One one. তো আমি এখানে ওয়ান ওয়ানের ওয়ান বসাবো, হাতে এক থেকে যাবে। তো দেখো, সেই হাতের এক যদি আমি এই ওয়ানের সাথে যোগ করি তাহলে আমাদের কত হচ্ছে? দেখো টু হচ্ছে। তো বাইনারিতে টু মানে হচ্ছে ওয়ান জিরো। তো আমি ওয়ান জিরোর এখানে জিরো বসাবো, আমাদের হাতে আবার এক থেকে যাবে। তো সেই হাতের এক আমি আবার এই ওয়ানের সাথে যোগ করবো। তো এই হাতের এক আর এই এক যোগ করলে বাইনারিতে হয় টু। তো টু মানে কত? One zero. তো এইবার আমি এখানে ওয়ান জিরো বসিয়ে দেবো, যেহেতু আমাদের বাম সাইডে আর কোনো সংখ্যা নেই, আমি এখানে ওয়ান জিরো বসিয়ে দিব। তাহলে দেখো, এই সংখ্যা দুটো যোগ হচ্ছে এইটা।